আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মজাদার বাচ্চাদের টিফিন রেসিপি। এরকম একটা টিফিন রেসিপি যদি করে দেন তাহলে কিন্তু নিমেষেই বাচ্চারা শেষ করে ফেলবে। এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, দিয়ে দিচ্ছি আদার গুঁড়া, রসুন গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আস্ত জিরা, ধনিয়া পাতা কুচি। এখানে আমি কাঁচামরিচটা ব্যবহার করিনি, কারণ বাচ্চারা ঝালটা বেশি খেতে পারে না। আর আপনাদের যদি মনে হয় ঝাল দেবেন তাহলে এখানে আপনারা কিছু কাঁচামরিচও অ্যাড করতে পারেন। সবগুলো খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি নিয়ে নেব ব্রেড। ব্রেডটাতে আমরা মাঝখানটাতে খুব ভালোভাবে গোল করে কেটে নেব। আর এ পর্যায়ে আমি মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি কাঠি, আর কাঠির ওপরটাতে আমরা দিয়ে দেব সেই মাখানো আলুটা। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে দিতে হবে যেন এটা খুলে না যায়। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এ পর্যায়ে ডিমটাতে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর এখানে যে ললিপপটা আমরা তৈরি করছিলাম সেটা ডিমের খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে দুই সাইডটাই। ডিমটা যদি ভালোভাবে না মাখান তাহলে কিন্তু ব্রেড গামটা ভালোভাবে লাগবে না। এভাবে চার পাঁচটা খুব ভালোভাবে ডিম লাগানো হয়ে গেছে। এরপর যে আমি ব্রেড গামে দিয়ে দিচ্ছি। ব্রেড গামটাও চার পাঁচটা খুব ভালোভাবে আমরা এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে বসে গেছে। আর এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এখানে আমি তেল গরম বসিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা একটা করে। একটা সুন্দর ব্রাউন কালার করে আমরা ভেজে নেব। এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগে আর বাচ্চারা অনেক মজা করে খাবে। আমার কিন্তু ভাজা কমপ্লিট। এ পর্যায়ে আমি উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আশা করছি আপনারা সবাই ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।